নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। আজকের ভিডিওটা একটু আলাদা, আমার যে গাছের ভিডিও থাকে বরাবর তার তুলনায় একটু আলাদা। এটা হচ্ছে একটা আজকে বিরিয়ানি তৈরি হয়েছে আমাদের বাড়িতে, মানে হয়েছিল, সেটারই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ভাবলাম যে ভিডিওটা তুলে রাখি, তাহলে হয়তো আমার এটা সারা জীবনের একটা স্মৃতি হয়ে রয়ে যাবে, সেই জন্যই ভিডিওটা আপলোড করা আর কি। আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো তোমরা পুরো ভিডিওটা একদম শেষ পর্যন্ত, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। আর যারা ভাবছো বাড়িতে সহজ উপায়ে কিভাবে বিরিয়ানি তৈরি করবে, তারা অবশ্যই এই ভিডিওটার থেকে কিছুটা হলেও উপকার পাবে। তো চলো, Fatick.Shiuli vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলো প্রথমেই বলি যে বিরিয়ানিটা কে তৈরি করছে। এই বিরিয়ানিটা তৈরি করছে আমার দিদি, মানে আমার মাসির মেয়ে, ওর নাম হচ্ছে ঋতু। তো ও এসছে আমাদের বাড়িতে। তো ও খুব ভালো ভালো রান্না করতে পারে, মানে ওর হাতে কোনো কিছু রান্নাই কিন্তু মানে বাদ যায় না আর কি, সব ধরনের সব রকমের রান্না করতে পারে। আর সেটা অবশ্যই খুবই সুস্বাদু হয় আর কি, মানে প্রত্যেকেই নাম করবে এরকমই একটা মানে হাতের রান্না বলতে পারো। তো সেই জন্যই আমরাই ওর কাছে আবদার করেছিলাম যে তুই তো বিরিয়ানি বানাস, এই হচ্ছে আমার মাসির মেয়ে, তো তাহলে আজকে চল বিরিয়ানি হোক। আর বৃষ্টিও পড়ছিল, বেশ ওয়েদারটাও ভালো ছিল, তো তার জন্যই ভাবলাম যে তাহলে বিরিয়ানিটাই হোক আজকে, সবাই মিলে একসাথে খাওয়া যাবে। তো সেই জন্য প্রথমেই চালটাকে আগে সিদ্ধ করে নিয়েছিল, বিরিয়ানির যে চালটা, তো সেই চালটা সিদ্ধ আগের থেকেই করা ছিল। আর অনেকগুলো লোক তো তার জন্য একটু বেশি পরিমাণেই করতে হবে। তো প্রথমে ভাবছিল যে হাঁড়িটা হয়তো একটু ছোট হয়ে যাবে, কিন্তু তারপর দেখা গেলো যে না, ঠিকই আছে, খুব সুন্দর টেস্টি হয়েছিল। চলো আগে দেখা যাক পুরোটা, তারপর বলছি তোমাদের কেমন হয়েছিল। তো চালের অ্যামাউন্টটা দেখেই বুঝতে পারছো যে বিরিয়ানিটা কতটা হবে। তো এখানে নানান রকমের গুঁড়ো মশলা ছিল, গরম মশলাগুলো গুঁড়ো করা ছিল, সেটা দিল। আর এইখানে রয়েছে প্রথমে দিল মাংসটা, মাংসটাও একদম রেডি করা ছিল, চিকেন আর কি, চিকেন বিরিয়ানি করা হচ্ছে। এটা ডিম দেওয়া হবে না, আলু আর চিকেন। তো চিকেনটা আগেই আলাদা করে রান্না করা ছিল, তো সেই চিকেনটা প্রথমে দিয়েছিল লেয়ার হিসেবে, তারপরে চাল, আর তারপরে যে সমস্ত মশলাপাতি সেগুলো দিয়েছে। এখানে দিয়েছে পুদিনা পাতা আছে আর ধনে পাতা আছে, এই দুটো দেখো খুব সুন্দরভাবে একদম কেটে রেখেছে কুচি কুচি করে, তো সেইগুলো দিয়ে দিচ্ছে। তো এইটা একটু আমার কাছে নতুন লেগেছে, কারণ আমরা যে সচরাচর বাইরের দোকানের থেকে বিরিয়ানি খাই, আমার তো মানে আমি পাই না যে এরকম পুদিনা পাতা ধনে পাতা দেয় কিনা জানি না, মানে কখনো মুখে লাগেনি আর কি এরকম মানে পুদিনা পাতা বা ধনে পাতা দেওয়া। তোমরা যদি কেউ খেয়েছো অবশ্যই জানাবে কমেন্টে। তো যাই হোক, এটাও দিলেও বললো যে খুব ভালো লাগবে, টেস্টি লাগবে, দেখ না খেয়ে। আমরা প্রথমে ভাবছিলাম যে এটা আবার কী দিবি, তারপর বললো যে না দেখ ভালো লাগবে। তো তারপরে গোলাপ জল ছিল, কেওড়া জল ছিল, তারপর ছিল আতর ছিল, মানে সমস্ত যা যা লাগে, ঘি ছিল, মানে একদম প্রপার অ্যামাউন্টে যা যা দেওয়া হয় সব সব দিয়েছে। আর এটা হচ্ছে কেশর জল, কেশরটাকে দুধে গুলে সেই জলটা দিচ্ছে আর কি। তো এরপর দেওয়া হচ্ছে এটা বোধহয় কেওড়া জলটা। কেওড়া জল আর রোজ ওয়াটার মানে বোঝা যায় না কোনটা, ওই সব হাতে ঢাকা পড়ে গেছে। যাই হোক, দুটোর মধ্যে একটা হয়তো হবে। তারপর এইটা হচ্ছে রোজ ওয়াটার, তাহলে সে আগেরটা হয়তো কেওড়া জল ছিল। এটা পিঙ্ক পিঙ্ক বটলটা মানে রোজ ওয়াটারটা। তো এটা দেওয়ার পর দেওয়া হয়েছিল বেরেস্তা, মানে যেটা পেঁয়াজগুলো শুকনো করে ভাজা হয় সেটা। তো সেগুলো দিয়ে দিয়েছিল, ওগুলো ওপর থেকে দিয়েছিল। মানে এটা দুটো লেয়ার করা হবে, প্রথমে চিকেন, তারপর ভাত, মানে ভাত বলতে চালটা আর কি, তারপর সমস্ত মশলাপাতি, আবার তারপরে ভাত, চিকেন, মশলাপাতি, এসব আর কি, দুটো লেয়ার করা হবে। আর এখানে আদা কুচি দিয়েছিল আর লঙ্কা কুচি দিয়েছিল। লঙ্কাগুলো একটু বড় বড় করে দেওয়ার মানেটা হচ্ছে কারণ বাচ্চা আছে তো খাবে, পপো বা রূপম ওরা সবাই ঝাল টাল অত খেতে পারবে না, তো সেই জন্যই কাঁচা লঙ্কাটা একটু বড় বড় চিড়ে দেওয়া হয়েছে যাতে সবার মুখে মানে লেগে যায়, ওরা আর কি বেছে ফেলে দিতে পারে, সেই কারণেই দেওয়া হয়েছে। তো তোমরা কে কে বিরিয়ানি বানাতে পারো বলো তো? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। অনেকেই বানাতে পারো, কারণ এখন বিরিয়ানিটা বেশ মানে সবার মুখরোচক একটা খাবার হয়ে গেছে। এখন দিচ্ছে বেরেস্তাগুলো, যেগুলো আরেকটা লেয়ারের জন্য দিবে সেইটা। তো যেটা বলছিলাম যে বিরিয়ানি আমার বেশ ভালোই লাগে। প্রথম প্রথম যখন বিরিয়ানিটা নতুন নতুন খাওয়া হচ্ছিলো তখন খুব একটা ভালো লাগতো না, মানে কেমন একটা গন্ধ গন্ধ লাগতো আর কি, যেটা বিরিয়ানির আসল গন্ধটা আর কি, যেটার জন্য এত ফেমাস সেটা আর কি। তো তখন আমি খেতাম না একদমই, কিন্তু এখন বেশ ভালো লাগে খেতে। তবে প্রত্যেকদিন হয়তো ভালো লাগবে না, মানে এতটাও আমার যে খুব ফেভারিট তা নয়, কিন্তু খাই আর কি, ভালোই লাগে। Fatick এর মানে আমার হাজব্যান্ডের ভীষণ প্রিয় একটা খাবার, মানে ও এক কথায় যদি বলতে হয় যে কী খাবে আজকে, বিরিয়ানিটার নামটাই আগে আসবে। এই হচ্ছে ব্যাপার। অনেকেই আছে যারা বিরিয়ানিটা খুব ভালোবাসে, আবার অনেকেই আছে যাদের বিরিয়ানির গন্ধটাই একদম ভালো লাগে না। পপও কিন্তু খুব ভালো খায়, ও বিরিয়ানি খুব ভালো খায়। আমাদের বাড়িতে, আমার মানে আমার শ্বশুর বাড়িতে সবাই অবশ্য বিরিয়ানিটা খুব একটা পছন্দ করে না, মানে ওরা আগেকার মানুষ তো, মানে ওই যারা একটু বয়স্ক মানুষ আর কি, তারা তখনকার দিনে তো বিরিয়ানি ছিল না, তাহলে সেই বিরিয়ানির যে একটা গন্ধটা বা বিরিয়ানিটা একটা আলাদা স্বাদ, সেটা ওদের একদমই পছন্দ হয় না। তো এখন আবার বাকি মাংসটা দিয়ে দেওয়া হচ্ছে। তো এইখানে এই মাংসটা পুরোটাই দিয়ে দেওয়া হবে, চিকেনটা আর কি। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি যে মাটন বিরিয়ানিটা Fatick এরও খুব ভালো, পপরও খুব ভালো, কারণ ওরা মাটন খায়। আমি মাটন খাই না বলে আমার মাটন বিরিয়ানি একদম মানে ভালো লাগে না, মানে কি আমি কখনোই মাটন বিরিয়ানি টেস্টই করিনি আজ পর্যন্ত, আর কখনো করবোও না, কারণ আমার মাটন খাওয়া চলেও না, তার আমি মাটন খেতেও চাই না। মানে খেতে খুব ভালো লাগে, মানে প্রথম প্রথম যখন আমি আগে খেতাম আর কি, ছোটোবেলার কথা বলছি আর কি, তখন মাটনটা খুব ভালো লাগতো। এখনও মানে দেখলে আর কি ভালো লাগে, মনে হয় যে একটু খাই, কিন্তু ওই আর কি খেতে পারি না, খাওয়া চলে না আর কি। এক পিস দু পিস হয়তো খেলে মানে খাওয়া চলতেও পারে, কিন্তু ওই যে একটা স্বাদ চলে আসবে মুখে, তখন আর ছাড়তে পারবো না কিছুতেই, খুব ভালো লেগে যাবে। তো সেই জন্য একেবারেই পুরো তাকানোটাই বন্ধ করে দিয়েছি যে মাটনের দিকে তাকাবোই না। মাটন হলে আমি, আমাদের বাড়িতে মানে মাটন হলে খুব কমই হয়, আর হলেও আমি অবশ্য চিকেন খাই, আমার জন্য চিকেনই আনা হয়। তো যেটা বলছিলাম, আরেকবার ভাতের লেয়ার দেওয়া হলো। তো এরপর বাকি যে মাংসের ইয়েটা ছিল গ্রেভি সমেত, মানে গ্রেভি বলতে এটা ঝোল টাইপেরই হয়ে গেছে আর কি, তো পুরোটাই দিয়ে দেওয়া হবে আর কি। তো এরপর আরেকবার সমস্ত কিছু মশলাপাতি দিয়ে বাকি যে চালটুকু আছে সেটা দিয়ে দিলেই পুরো বিরিয়ানির একদম হাঁড়ি রেডি। এরপর দমে বসিয়ে দিলেই হয়ে যাবে। তো এখানে বিরিয়ানিটা দেখে মনে হচ্ছে যেন খুব সহজেই ও করে দিল, মানে আমার দিদি আর কি, কিন্তু বিরিয়ানিটা মানে মানে পরিশ্রম আছে, প্লাস কি মানে একটু ঝামেলাও আছে আর কি। দেখে মনে হচ্ছে যেন খুব সোজা, ভিডিও তুললাম, মনে হচ্ছে তো বেশ ভালোই হয়ে গেল, খুব তাড়াতাড়ি হয়ে গেল, কিন্তু দেখতে যতটা সোজা কাজে কিন্তু অতটাও সোজা না। তবে হ্যাঁ, এরপর বলি যে টেস্ট কীরকম ছিল। টেস্ট কিন্তু দারুণ ছিল, মানে এত সুন্দর হয়েছিল, আর মাংসগুলো এত সুন্দর মানে সিদ্ধ হয়ে গেছিলো। মাংসটা যদিও আগের থেকে হালকা রান্না করাই ছিল আর কি, কিন্তু বিরিয়ানিতে একদম দমে বসানোর পর একদম পুরোপুরি মানে একদম মানে সেই ছেড়ে বেরিয়ে চলে আসার মতো এতটাই সিদ্ধ হয়ে গেছিলো। আর নিচটা তলাটাতে, হাঁড়ি যে তলাটাতে হালকা সামান্য একটু লেগে লেগে গেছিলো, কিন্তু ওটাতে কোনো এফেক্ট হয়নি আর কি। উপরটা একদম সুন্দর ছিল, মানে উপরে বলতে তলের থেকেই খুব সুন্দর ছিল, জাস্ট তলটা একটু লেগে গেছিলো, ওটা একটু বাদ দিয়ে দিলেই পুরো দারুণ। তো প্রথম আমাদের বাড়িতে বিরিয়ানি তৈরি করা হলো, না সরি প্রথম না, আমার বোন মানে আমার নিজের বোন একবার বানিয়েছিল, তখনও ভালো হয়েছিল, কিন্তু তখনও কম পরিমাণে ছিল, আর এখন প্রচুর মানে অনেকটা, তো পুরো একটা হাঁড়ি ভর্তি বিরিয়ানি। তো সেই হিসাবে এত বড় রকমভাবে প্রথম তৈরি করা। তো তোমরাও যারা যারা হয়তো জানো না, ভাবছো যে হয়তো করতে পারবে না, কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণ যে কঠিন তা নয়। সমস্ত কিছু মশলাপাতি হাতের কাছে থাকলেই, আর অনেকে তো চিকেন রান্না করতে পারে, ভাতও করতে পারে, তো ভাত আর চিকেন এইটুকু রান্না করলেই তো বাকিটা এরপর মিক্সড করে মশলাপাতি সমস্ত কিছু দিয়ে হাঁড়ি বসিয়ে দিলেই ব্যাস বিরিয়ানি রেডি। তো খুব একটা ঝামেলা নয়। হ্যাঁ, মশলাপাতিগুলো সব জোগাড় করতে হবে, এটাই যা হাতের কাছে সব রাখতে হবে, মানে একদম গরম মশলার গুঁড়ো, তারপর হচ্ছে ঘি, তারপর হচ্ছে কেওড়া জল, কেশর জল, তারপর হচ্ছে রোজ ওয়াটার, ধনে পাতা, পুদিনা পাতা, মানে একদম সব যাবতীয় যা যা লাগে আর কি, সমস্ত কিছু হাতের কাছে রেডি থাকলেই হবে। আর আমাদের এখানে নুনটা একটু কম পরিমাণে দেওয়া হয়েছিল, নুনটা মানে যখন খাওয়ার সময় তো নুনটা একটু কম কমই হয়েছিল, কারণ আমি যেহেতু নুনটা একটু কম খাই, বাকি সবাই অনেকেই নুন কম খায়, কারণ সবাই প্রেশার আছে আর কি, হাই প্রেশার। তো হাই প্রেশারে তো নুনটা খাওয়া যাবে না, তো সেক্ষেত্রেই নুন যদি লাগে তখন নুন নিয়ে খাওয়া যাবে, কিন্তু বেশি হয়ে গেলে সেটা কিন্তু একদমই খাওয়া যাবে না। তো সেই জন্যই নুনটা একটু কম পরিমাণেই একদম বুঝে শুনেই নুনটা দেওয়া হয়েছিল আর কি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে কমেন্টে, আর ভালো লাগলে অবশ্যই একটা ছোট্ট করে লাইক করবে, আর অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে তোমাদের কার কার বিরিয়ানি ভালো লাগে আর কে কে বাড়িতে বিরিয়ানি করেছো বা করতে চাইছো অনেক দিন ধরে কিন্তু করার সাহস পাচ্ছ না। আর অবশ্যই জানাবে যে বিরিয়ানি কোন বিরিয়ানিটা ভালো লাগে, মাটন বিরিয়ানি না চিকেন বিরিয়ানি। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করব। দাঁড়াও দাঁড়াও, আগে তোমাদেরকে বিরিয়ানিটা দেখাবো অবশ্যই, হ্যাঁ, যে লাস্ট ফাইনাল লুকটা কেমন হলো। আর একটু হ্যাঁ, এখানে একটা ওই যে কালারটা ফুড কালার, একটা অরেঞ্জ ফুড কালার, সেটা একটু দেওয়া হয়েছিল কালার আনার জন্য, আর বিশেষ কিছু না, ওটা না দিলেও চলবে, ওটা এমনি জাস্ট দেওয়া হয়েছিল। আর এইটা হচ্ছে একটা মিঠা আতর, যেটার জন্য বিরিয়ানির গন্ধটা এত ভালো আসে, সেই গন্ধের জন্য হালকা খুব সামান্য পরিমাণে একটু দেওয়া হয়েছিল। আর এরপর এখানে ঋতু মানে আমার দিদি আর কি, ও ময়দাটা জল দিয়ে গুলে দিচ্ছিলো, মানে এটা ওই আঠাটা মানে হাঁড়ির মুখটা বন্ধ করার জন্য। এই যে এইভাবে পুরো হাঁড়িটার ঢাকনাটা সমেত এইভাবে আটাটাকে গুলে দিয়ে দিতে হবে, তাহলে যেন এই হাঁড়ির মুখটা যেন ভালো করে বন্ধ থাকে, কোনো দিক থেকে যেন বাতাস টাতাস না ঢুকতে পারে। তো এরপর প্রথমে হাই ফ্লেমে 20 মিনিট, তারপর আস্তে আবার গ্যাসটাকে আস্তে করে আবার 15-20 মিনিট, ব্যাস, তাহলেই কিন্তু পুরো বিরিয়ানি একদম রেডি। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে বিরিয়ানিটা কেমন হলো। আমি এখান থেকে মানে মোটামুটি সব কিছু শিখে নিলাম বিরিয়ানিটা, তো এরপর বাড়িতে একবার করে দেখবো যে কেমনভাবে করতে পারছি কি না। তো যাই হোক, তো চলো অনেক বকবক করে ফেলেছি আজকে, অনেক দিন যাবতই ভিডিও আসছে না, তোমরা আমার পাশে থেকো, কারণ এই কয়েকদিন একটু বেশ ব্যস্ততার মধ্যেই যাচ্ছে, মানে প্রায় কয়েক মাস বলতে পারো, তো সেই ক্ষেত্রে কন্টিনিউ করতে পারছি না আর কি। তো আশা করছি এরপর থেকে কন্টিনিউ করব ভিডিওটা, তোমরা সবাই আমার পাশে থেকো। এই যে আমাদের এরপর এটা খোলা চলছে আর কি, তো ভালোভাবে ওইভাবে যে টাটাটা লাগানো ছিল সেটা ছাড়িয়ে নিলেই, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এত সুন্দর দেখতে হয়েছিল না, দেখেই মনে হচ্ছে কখন খাবো, মানে এটা হয়ে গেছে অনেক দিন যাবৎ, কিন্তু এখন দেখেই মানে জিভে জল চলে আসছে, মনে হচ্ছে আরও যদি বিরিয়ানিটা পেতাম। হ্যাঁ, দোকানের বিরিয়ানি অবশ্যই ভালো লাগে, কিন্তু বাড়ির একটা হাত মানে নিজস্ব হাতে তৈরি করা একটা বিরিয়ানি, নিজেদের বাড়ির বিরিয়ানির সেটা তো একটা আলাদাই স্বাদ বলো। তো সেটার সাথেও তো অন্য কিছুর কোনো তুলনা করাই চলে না আর কি। তো চলো এই যে এরপর একটা পুরো ইয়ের মধ্যে ঢেলে নিচ্ছি, ইয়েটা ভেতরটা একদম পুরো সুন্দরভাবে দেখো রেডি হয়ে গেছে, পুরো যেমন বিরিয়ানি দেখতে লাগে তো সেরকমই আর কি। এরপর একটা বড় জায়গাতে এই বিরিয়ানিটা পুরো হাঁড়ি সমেত ঢালা হবে আর কি।
না ঢাললেই ভিতরেরগুলোর থেকে মানে নিতে সুবিধা হবে, এই হাঁড়িতে তো নিতে অসুবিধা হবে না। তো চলো, এরপর অনেকক্ষণ থেকে সবাই বসেছিল খাওয়ার জন্য, কখন বলছে কখন হবে কখন হবে। তো সবাইকে খেতে দিতে হবে, সবাই খেতে বসে যাবে। তোমাদেরকে দেখাচ্ছি একবার। এই যেখানে একটা বড় গামলা নেওয়া হয়েছে, ছোট্ট মানে গামলা টাইপের আর কি, ছড়ানো গামলা। তো সেটার মধ্যেই এই বিরিয়ানিটা এরপর ঢালা হবে। আর দেখতেই পাচ্ছ দারুণ লাগছে দেখতে, একদম পুরো দোকানের বিরিয়ানির মতনই দেখতে হয়ে গেছে। অনেক কষ্টের ফল। দেখো জানালা দিয়ে দেখতেই পাচ্ছ একদম পুরো রাত হয়ে গেছে, এখন বাজছে ওই 7:30 8টার মতো। তো একদম দারুণ রেডি। চলো এরপর সবাই মিলে খেতে বসে যাই। খেতে বসে যাই বলতে খাওয়া অনেক দিন আগেই হয়ে গেছে, যাই হোক। তো চলো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে কমেন্টে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করতে কিন্তু ভুলবে না, আর কমেন্ট করতেও ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে তোমাদের সাথে পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, আর হ্যাঁ, অবশ্যই সবাইকে খুব ভালো রেখো। আর অবশ্যই আমার যে ভিডিওর জন্য আমি যে কথাটা বলি যে গাছ লাগিও, আজকে যদিও গাছের ভিডিও নয়, তবুও বলবো যে গাছ লাগিও, যেটুকু যেইখানে জায়গা পাবে অবশ্যই কিন্তু গাছ লাগাবে।